তোমার যে বোনটা রায়গঞ্জে বিবাহ দিয়েছো, তোমার যে বোনটার বিবাহ রায়গঞ্জে দিয়েছো, ওই তোমার দুলা ভাই বহুন যদি লাত মেরে দিয়ে বলে যা তোর বাপের কাছ থেকে 4 চাকা নিয়ে আয়, তখন কি করবেন? ও তখন তুমি বলবেন যে দুলা ভাই আমরা তো গরিব মানুষ, 4 চাকা কিভাবে দেবো? তো তোমরা গরিব আর যার মেয়েকে বিবাহ করে নিয়েছো তারা গরিব নয়? তুমি কিভাবে পালসার গাড়ি চাইতে? লজ্জা লাগে না বাপ বেটাকে? তোমরা বাপ বেটাকে যে প্রতিদিন বলছি যে ভিক্ষা করিও বাপ বেটা, হ্যাঁ লজ্জা লাগে না কেন? শরীরে যা আছে সবই কি পুজ ভরা, রক্ত নাই? যদি রক্ত না থাকে তো হাসপাতাল মরে গিয়ে রক্ত ভরিয়েন না। প্রতিদিন যে বলছি বাপ বেটাকে লজ্জা লাগে না কেন? হায়া লাগে না কেন? বাপ বেটা প্রতিদিন ভিক্ষা করিও, ভিক্ষা করতে যাবে বাপ বেটা, বাপ বেটা ভিক্ষা করতে যাবে। আশেপাশে যদি কোনো মোড় থাকে সেই মোড়ে ভিক্ষা করিও বাপ বেটা। যদি মনে করেন আব্দুল করিম ভাই আমাদের বড়িয়ানের লোক আশেপাশে লোক চিনে যাবে ভিক্ষা করলে, তো বাপ বেটা তাহলে ভিক্ষা করতে চলে যাবে ওই আসাম চলে যাবা, নাহলে এইদিকে আমাদের দিকে শিয়ালদা চলে যাবা। শিয়ালদার কোন মানুষ তোমাদের বাপ বেটাকে চিনতে পারবে না। বাপ বেটা শিয়ালদা স্টেশনে ভিক্ষা করতে বসে প্লেট নিয়ে, ভিক্ষা করে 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 যেদিন T20 গাড়ি কেনার টাকা হবে, পালসার গাড়ি কেনার টাকা হবে, কেটিএম গাড়ি কেনার টাকা হবে, সেদিন বাপ বেটা ছোট বুড়িয়া নিয়ে এসে তোমার বাপ বাপ যেন তোমার বিবাহ দেয়, সেদিন তোমার বাপকে তোমার বিবাহ দেওয়া লাগবে, তার আগে বিবাহ দেওয়া লাগবে না তোমার বাপের। তোমার বাপ তোমার বিবাহ দিতে পারে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার বাপ নিজের টাকাতে খরচ করতে না পারবে। তোমাকে বলছি দেখো।